সরস্বতী পূজার দিন কি পড়াশোনা করা যাবে? অনেক সনাতনীরাই ভেবে থাকেন যে সরস্বতী পূজার দিন লেখাপড়া করা যায় না। আবার অনেকের ক্ষেত্রে সরস্বতী পূজার পরের দিন পরীক্ষা থাকে, তাই তারা চিন্তিত থাকেন। তো শাস্ত্রে কি সরস্বতী পূজার দিন পড়াশোনা করতে নিষেধ রয়েছে? উত্তর হলো না। শ্রুতি ও স্মৃতিশাস্ত্র অনুযায়ী সরস্বতী পূজার দিন অবশ্যই পড়াশোনা বা শাস্ত্র অধ্যয়ন করতে পারবেন। বাস্তবে সরস্বতী পূজায় পড়াশোনা না করার অন্যতম একটি কারণ হচ্ছে, সেদিন আমাদের যত শিক্ষা সামগ্রী, বই, খাতা ইত্যাদি সব কিছু মা সরস্বতীর কৃপাবর্ষণের জন্য তার চরণে নিবেদন করে দেয়া হয় এবং সারাদিন সরস্বতী দেবীর আরাধনা ও পূজা অর্চনা করা হয়। সেদিন অনেক আনন্দ উচ্ছ্বাসে কাটিয়ে পরের দিন সেই বইসমূহ মায়ের চরণ থেকে তোলা হয়। তাই সাধারণত সেদিন বই পড়া হয় না। তবে যদি কারো একান্ত প্রয়োজন হয় বা পরের দিন পরীক্ষা থাকে, তাহলে মায়ের চরণে বিদ্যা নিবেদন করে পূজা শেষে পড়তে পারবেন। মা সরস্বতী হচ্ছেন জ্ঞানময়ী, তিনি জানেন কখন তার সন্তানের পড়া প্রয়োজন, তাই মায়ের অনুমতি নিয়ে পড়তে পারবেন। সাধারণত বিধি হচ্ছে, যদি কোনো সমস্যা না থাকে তাহলে জাগতিক বই পুস্তকসমূহ মায়ের চরণে অর্পণ করা উচিত। মা সরস্বতী হচ্ছেন কৃষ্ণপ্রিয়া, বিদ্যাবধূ জীবনম, অর্থাৎ কৃষ্ণভক্তি হচ্ছে তার জীবন। তিনি কৃষ্ণভক্তি প্রদান করেন। তাই সরস্বতী পূজার দিন কৃষ্ণভক্তি বিষয়ক বিদ্যাসমূহ আমাদের অধ্যয়ন করা উচিত, আর আমাদের জাগতিক গ্রন্থসমূহ মা সরস্বতীর কৃপার জন্য তার চরণে নিবেদন করা উচিত। হরে কৃষ্ণ।